সাবধান হে সুবিবেচক ও পবিত্র মনা, পার্থিব লোভে ধর্ম বিনষ্ট করিও না। এই নশ্বর দুনিয়ায় মুগ্ধ হইও না, কেননা ইহার সুখেও শত দুঃখ নিহিত থাকে। তোমার চৈতন্যের কর্ণ যদি খোলা থাকে, তবে তোমার কবর হইতে এই ডাক শুনিতে পাইবে। হে আমার গ্রাস, কিয়দ্দিনের জন্য তুচ্ছ পৃথিবীর চিন্তায় দগ্ধ হইও না। যাহারা এ তুচ্ছ পৃথিবীতে লিপ্ত হইয়াছে, দুঃখ কষ্ট ও বিপদে আবদ্ধ হইয়াছে, যাহারা মৃত্যুর প্রতি দৃষ্টি রাখিয়াছে, তাহারাই মুক্তি লাভ করিয়াছে এবং পৃথিবী হইতে চক্ষুদ্বয় ফিরাইয়া সঠিক পথে চলিয়াছে। প্রবাসে যাত্রার জন্য প্রস্তুত হইও, পরম বন্ধুর দিকে যাত্রা করিয়াছে এবং দুনিয়া হইতে সকল আসবাবপত্র গুটাইয়া লইয়াছে। পরকালের জন্য স্ফূর্তির সহিত কোমর বাঁধিয়াছে। এই মোহময় গৃহের সম্পদ পরিত্যাগ করিয়াছে। এ জীবন সম্পূর্ণ রহস্যময়, কয়দিন থাকিতে হইবে জানা নাই। এই জন্য এই স্থান হইতে হৃদয় বিচ্ছিন্ন করিয়া ফেলাই শ্রেয়। প্রিয় বৎস, কোরআন যে নরকের সংবাদ দিয়াছে, এই দুনিয়ার লালসাই সেই নরক। যখন অবশেষে এই পৃথিবী হইতে যাত্রা করিতেই হইবে, এবং যেহেতু এই পথ দিয়া চলিয়া যাইতেই হইবে, সুধীজন, ইহাতে হৃদয় আকৃষ্ট করিবে কেন? হেমন্তের বায়ু যেহেতু হঠাৎ ইহার পুষ্পে প্রবাহিত হইবে, এই ব্যভিচারিণীর প্রতি মুক্ত হওয়া অন্যায়, যেহেতু সে সত্য, ধর্ম ও পবিত্রতার শত্রু। এই দুই মুখী প্রেমিকার প্রেমে কি লাভ? কখনো সন্ধি, কখনো যুদ্ধ করিয়া সে তোমাকে বিনাশ করে। কেন সেই প্রেমাধারের সহিত হৃদয় বাঁধো না, যাহার ভালোবাসা তোমাকে ভারী শৃঙ্খল হইতে মুক্ত করিবে? হে অর্বাচীন, যাও, পরিণামের চিন্তা করো, সাদির কথাই শোনো। যদি আমার কথা না শোনো, তোমার মৃত্যুর দিন তোমার পরিণয়ের দিবস হইবে, যদি পুণ্য ও নেকির সহিত তোমার পরিণাম হয়।